রেশন থেকে কয়লা চুরির পর এবার অজান্তেই রাতারাতি তিস্তা নদীর সাব ক্যানেল চুরি। শিলিগুড়ি ফাঁসিদেওয়ার জালাস নিজামতারা গ্রাম পঞ্চায়েতের কিনাজোত গ্রাম থেকে উঠে এসেছিল এমনই অভিযোগ। খালসহ আশেপাশের বেশ খানিকটা জমি দখল করার অভিযোগ উঠেছিল স্থানীয় এক চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে, যার জেরে কৃষকদের কাছে চাষের জলও পৌঁছতে পারছিল না। সিএনএ খবর সম্প্রচার হতেই নড়ল টনক। ঘটনাস্থল পরিদর্শনে উপস্থিত হন ভূমি রাজস্ব আধিকারিকরা।
তো আমি আজকে ভিজিট করলাম আমাদের বিএলআরও সাহেবের ইনস্ট্রাকশানে। তো দেখলাম এখানে একটা ক্যানেল ছিল, এটা একটা কোম্পানি আছে, ফুট হিলস কোম্পানি, চায়েরই কারখানা আছে। ক্যানেলের একটা পোর্শন এটা ভেতর দিয়ে গিয়েছে, সেটা আমাদের নজরে আসেনি, এলো। তা আমরা প্রশাসনিকভাবে যেটা হয় সেটা আমরা দেখব। দেওয়ার তো প্রভিশন নয়, থাকার কথা নয়। তো ওনারা বলছেন যে ওনাদের পারমিশন আছে, তো সেই জন্যে ওনাদের বললাম আপনার ডকুমেন্টস নিয়ে আসুন।
জানা গিয়েছে, খাল চত্বরের চারপাশে গড়ে তোলা হয়েছে কংক্রিটের বড় বড় দেওয়াল। পাশাপাশি দখলকারী চা বাগান মালিক এলাকার প্রভাবশালীদের মধ্যে একজন। প্রশ্ন উঠছে, কার মদতে ওই ব্যক্তি বেআইনিভাবে ক্যানেল দখল করলেন? যদিও বিএলআরওর তরফে দাবি করা হয়,
সোমবার তাদেরকে ডাকা হয়েছে আবার। এবার দেখা যাক সোমবার দিন তদন্ত হওয়ার পরে বা কাগজপত্র দেখার পরেই কিছু বলতে। আইনে যা প্রভিশন আছে তাকে হয়তো ক্ষতিপূরণ দিতে হতে পারে, তার বাউন্ডারি ভাঙতে হতে পারে। যদি ইলিগাল কিছু হয় তাকে বাউন্ডারি তো ভাঙতেই হবে, আর তার ক্ষতিপূরণও দিতে হবে।
দিন কয়েক আগে উত্তরবঙ্গ সফরে গিয়ে বেআইনি দখলদারির বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সমস্ত বিএলআরও আধিকারিকদের কড়া হুঁশিয়ারিও দেন তিনি।
দু একজন বিএলআরও কিছু কিছু দুষ্টু লোকের সাথে মিলে নানা রকম জমির সাথে কেনা বেচার সাথে জড়িয়ে পড়েছে। আমি ল্যান্ড ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি বলবো, immediate to take investigation and to take serious action against of them.
রাজ্য সরকারের গাজোয়ারি মনোভাবের উদাহরণ মিলল আরও একবার। শীর্ষ নেতৃত্বদের হুঁশিয়ারির পরেও হেলদোল ফিরছে কই? টাকার বিনিময়ে ক্রমেই বিকোচ্ছে মাথা, মরছে আমজনতা। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.